5 কয়েল তার 1000 টাকা।
5 কয়েল তার 1000 টাকা দেবেন।
এই যে ভাই 5 কয়েল তার 1000।
কি কোন ভাই?
হ্যাঁ ভাই, লাল 5টা কালো, 5টা কালো 2000 টাকা, 20,000 টাকা, মনে করেন যে 10,000 টাকা বিক্রি, 8,000 টাকায় লাভ করবেন।
5টা লাল 5টা কালো, 2000 টাকা দিয়ে দেবেন। 10 কয়েল 2000 টাকা মাত্র।
হ্যাঁ,
হ্যাঁ, কয় টাকা বিক্রি করতেন ভাই?
8,000 টাকা বেচতে পারবেন ভাই।
8000 টাকা বেচতেন।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি দেখাবেন ভাই?
এখন কিন্তু সুপারগুলো আইটেম দেখাবো ভাই, ধামাকা অফার ভাই, ধামাকা অফার ভাই।
সুপার গ্লু আইটেম, ধামাকা অফার থাকবে। আচ্ছা আচ্ছা, পাশাপাশি কি থাকবে?
এই যে পাশাপাশি থাকবে টেস্টার 8 টাকা পার পিস, 19 টাকা পার পিস, 13 টাকা পার পিস, 7 টাকা 50 পয়সা, মাত্র 26 টাকায়।
টেস্টার। হ্যাঁ, হুম, নে, হুম
বাটামোটা থাকবে মাত্র 13 টাকায়, হোল্ডার থাকবে মাত্র 19 টাকায়, হোল্ডার থাকবে মাত্র 11 টাকায়, প্লাগ থাকবে 5 টাকায়, প্লাগ থাকবে মানে 7 টাকায়, প্লাগ থাকবে আপনার 8 টাকায়, নোকিয়া মাল্টি থাকবে 10 টাকায়, মাল্টি থাকবে 10 টাকায়, হোল্ডার থাকবে মাত্র 14 টাকায়, কালারিং থাকবে মাত্র 15 টাকায়, সেফটি থাকবে মাত্র 10 টাকায়, এটা থাকবে 11 টাকা 50 পয়সায়, এটা হচ্ছে গিয়ে আপনার 10 টাকা 50 পয়সা, প্যাট হচ্ছে 11 টাকা।
হুম, 19 টাকা। আচ্ছা, হুম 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 হুম, 14 টাকা, 15 টাকা। হুম হুম হুম,
এরপরে আছে হইলো গিয়ে আপনাদের যে আইটেম, মনে করেন যে হিট মাত্র 3 টাকা ভাই, 3 টাকা পার পিস থেকে শুরু ভাই,
ওরে ভাই রে ভাই, হ্যাঁ, মাত্র 3 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা, হুম, তারপরে
3 টাকা থেকে শুরু ভাই। তারপরে আমাদের এখান থেকে তার নিবেন লাল কালো মিলে কয় টাকা কয়েল জানেন? জোড়া জোড়া 450 ভাই, জোড়া 450।
কত ভাই? জোড়া 450। আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা তামার মাল নিবেন কত টাকা ভাই জানেন? 60 টাকা গজ কিনবেন, 15 টাকা বিক্রি করবেন তামা।
কত ভাই? তাই না?
একটা এসটিবিবিসি অরিজিনাল ভাই, টাইনা সিতে বলে টাকা রিটার্ন ভাই, কয়েল থাকবে মাত্র 450 টাকায়, 450।
টাকা রিটার্ন 450। হ্যাঁ
একটা এসটিবিবিসি থাকবে যে তামা, আর এটা হচ্ছে এসটিবিবিসি, কত ভাই জানেন?
হ্যাঁ, কত ভাই?
মাত্র 450 টাকা, 450 টাকা।
450, মাত্র 450।
পরে আরো আরো আইটেম আছে যে সুইচ গুলা ভালো সুইচ গুলা দেখছেন 10 টাকা পার পিস, নতুন দোকানের উপলক্ষে এটা ধরুন 9 টাকা পার পিস, 9 টাকা পার পিস।
হুম হুম, 9 টাকা পার পিস। নতুন উপলক্ষে ছাড় আছে নাকি?
হ্যাঁ ভাই, 9 টাকা পার পিসে পাবেন।
বিশেষ ছাড়। জি, হুম, তারপরে
আর এছাড়া সার্কিট ব্রেকার নিতে পারবেন আমাদের থেকে 80 টাকা পার পিস থেকে শুরু, 80 টাকা থেকে শুরু।
80 টাকা থেকে শুরু। হুম
ক্যাপাসিটার নিতে পারবেন 30 টাকা থেকে শুরু।
হুম
আর আপনারা এই যে লাইট নিতে পারবেন মাত্র 50 টাকায়, 12 টাকায়, 11 টাকায়। আর মাল্টিপ্লাগ আছে আপনারা 50 টাকায়, 105 টাকায়, 190 টাকায়, 180 টাকায়।
হুম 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 হুম,
এছাড়া পাইবেন 120 টাকায়।
120 টাকা।
আর এই যে 2000, 2200, 2100 টাকা সবাই চায়, আমার তো নেবেন কত ভাই জানেন?
হুম, হ্যাঁ, কত ভাই?
1850 টাকায়।
1850।
1.5 মনে করেন যে আপনার 2200, 2500, 3000 চায়,
হ্যাঁ হ্যাঁ ভাই, কত দেবেন?
কত ভাই জানেন?
কত দেবেন ভাই?
1300 টাকায়।
1300 টাকা। ওরে ভাই রে ভাই, হ্যাঁ, পুরো গর্জিয়াস।
1.5 পাবেন 1300 টাকায়।
হ্যাঁ,
তারপরে অরিজিনাল তামা নিবেন আমার তো মাত্র 750 টাকায়, 750 টাকা কয়েল অরিজিনাল তামা।
750 অরিজিনাল। হ্যাঁ
তারপরে আপনাদের এফটি মাল থাকবে আমার থেকে 400 টাকা কয়েল, 400 টাকা কয়েল থাকবে, এফটি মাল থাকবে 400 টাকা কয়েল।
হ্যাঁ, 400 টাকা কয়েল এফটি মাল। হ্যাঁ, আচ্ছা, হুম,
6 পিন, 6 পিন আমার থেকে নেবেন মাত্র 45 টাকায়।
45 টাকা। হুম,
মাল্টি নেবেন, কালারিং মাল্টি নেবেন মাত্র 38 টাকায়।
38 টাকা,
6 পিন নেবেন মাত্র 50 টাকায়, 50 টাকায়।
50 টাকা। হুম,
তারপরে আপনার সার্কিট ব্রেকার থাকবে মাত্র 80 টাকায়, 80 টাকায়।
80 টাকা সার্কিট ব্যাপার।
গ্যাং সুইচ আমাদের সর্বনিম্ন গ্যাং সুইচ নেবেন কত টাকা জানেন?
কত ভাই?
হ্যাঁ ভাই, 90 টাকা থেকে কালারিং শুরু ভাই।
কত ভাই? 90 থেকে শুরু কালারিং না?
কনা ডিবি নেবেন 95 টাকায়, কনা ডিবি।
95 টাকা। হুম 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 হুম
মাল্টিপ্লাগ নেবেন 100 টাকায়, 95 টাকায়, 160 টাকায়, মাত্র 55 টাকায়। আর মিটারটা ঘুরে দাও, মিটারটা পাবেন 190 টাকায়।
হুম 190 টাকা।
কালারিং হোল্ডার থাকবে আমার এখানে মাত্র 70 টাকা থেকে শুরু, 70 টাকা থেকে শুরু ভাই।
70 টাকা থেকে শুরু। হুম। তারপরে ভাই এই যে গ্যাং সুইচ দেখছে 90 থেকে শুরু।
তারপর লাইট আছে, গ্যাং সুইচ আছে। গ্যাং সুইচ আপনি কত পার্সেন্ট নেন আমার জানাইবেন।
আচ্ছা আচ্ছা, জি।
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
কি অবস্থা ভাই? ভালো আছি ভাই। নতুন দোকান দিলেন ভাই, হ্যাঁ?
হ্যাঁ ভাই, নিউ মুকুল ইলেকট্রিক ভাই, মুকুল ইলেকট্রিক।
একটা আউটলেট হয়ে গেল আর একটা নাকি? হ্যাঁ, নিউ মুকুল ইলেকট্রিক, দোকান নং 193, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং 2, নিচতলা, ঢাকা 1203।
হ্যাঁ ভাই, 193 কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন 2। হ্যাঁ
ফোন নাম্বার যে দেখছেন এই যে এই নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ ভাই।
না মুকুল ভাই, আজকে কি দেখাবেন ভাই?
ভাই রয়্যাল প্লাগ 2 টাকা 50 পয়সা প্যাকেট বিক্রি হলো 20 টাকা।
তাই না?
হ্যাঁ ভাই, পজিটিভ পাবেন আমাদের এখান থেকে মাত্র 90 টাকা ডজন থেকে শুরু ভাই, 90 টাকা ডজন থেকে শুরু।
হুম, জি। হুম
সুইচ পাবেন আমাদের এখানে অনলি 5 টাকা থেকে শুরু, 60 টাকা, 10 টাকা, 12 টাকা পার পিস।
হুম হুম হুম
ক্যাপাসিটার পাবেন আমাদের এখানে 30 টাকা থেকে শুরু।
হুম
টেস্টার পাবেন আপনার 7.5 টাকা থেকে শুরু।
হুম
পিএসটি মাল্টি পাবেন আমাদের এখানে 26 টাকা থেকে শুরু।
হুম
প্লাগ পাবেন 3 টাকা 50 পয়সা থেকে শুরু।
হুম
প্লাগ পাবেন আপনার 60 টাকায়, হোল্ডার পাবেন আপনার 10 টাকা থেকে শুরু, হোল্ডার পাবেন আপনার 7 টাকা 50 পয়সা থেকে শুরু।
শুরু।
এছাড়া আপনি বেড সুইচ পাবেন 10 টাকা, 12 টাকা, 11 টাকা, 15 টাকা, সব রেটের মাল আমাদের এখানে আছে।
হুম
এছাড়া আপনাদের হোল্ডার আছে কালো, মাত্র 11 টাকা থেকে শুরু। আর টেস্টার পাবেন আপনার 19 টাকা 50 পয়সা। ভলারে ইউজ করবেন যে কালো হোল্ডার, মাত্র পাবেন 15 টাকা 50 পয়সা থেকে।
হুম
এছাড়াও আমাদের এখানে যে হোল্ডার আছে, হোল্ডার পাইয়ে যাবেন আপনি 11 টাকা 50 পয়সা থেকে শুরু।
হুম
যে আমার ক্যাশটা তো ভাই, ওই দোকানে ক্যাশটা তো দেখছেন সবাই বড় লম্বা ক্যাশ, কিন্তু এখন ওই দোকানে ক্যাশ বানাইতে পারি নাই, তার জন্য কোনো মালও ডিসপ্লে করে দেখাইতে পারিনি, ডিসপ্লে করতে পারিনি ভাই।
হুম লম্বা ডিসপ্লে করতে পারেন নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। তারপরে কি করতেছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, তার গুছাইতাছি ভাই, টাইম না জিততে পারবেন না ভাই।
গুছাইতেছেন কা ভাই?
450 টাকা কয়েল, অরজিনাল তামা নিবেন আমাদের 700 টাকা কয়েল।
650। হ্যাঁ
অ্যালুমিনিয়াম নিবেন অরিজিনাল অ্যালুমিনিয়াম ভাই 450 টাকা কয়েল।
হ্যাঁ, 450,
এফটি তার নিবেন মাত্র 400 টাকা কয়েল।
400,
3 বাইশ তার নিবেন মাত্র 200 টাকা কয়েল।
200।
এই যে তার, এই যে তার, এই যে তার, এই যে তার, এই যে তার।
ওরে ভাই রে ভাই।
একটা সুইচ দিবেন 5 টাকা, একটা লাল সুইচ দিবেন 60 টাকা, একটা টেস্টার নিবেন 8 টাকায়, একটা মাল্টি সকেট নিবেন মাত্র 26 টাকায়, হোল্ডার নিবেন 13 টাকায়, হোল্ডার নিবেন 11 টাকায়, প্লাগ নিবেন মাত্র 5 টাকায়, মাল্টি সকেট নিবেন মাত্র 10 টাকা পার পিস, কর্নার টিভি নিবেন মাত্র 95 টাকা পার পিস, একটা হোল্ডার নিবেন 10 টাকায়, একটা হোল্ডার নিবেন আপনার 14 টাকা 50 পয়সায়, একটা প্লাগ হোল্ডার নিবেন মাত্র 60 টাকায়, একটা 6 নিবেন মাত্র 45 টাকা পার পিসে।
হুম, 26 টাকা। হুম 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 14 টাকা 50 পয়সা না? হুম। আর পিছনে তার দেখছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, হিউজ তার দেখছি ভাই।
এই যে ভাই, এটা 200 টাকা কয়েল, কত কয়েল লাগবে? 500 কয়েল, 1000 কয়েল, 200 কয়েল, 200, 100 কয়েল, 50 কয়েল 20 কয়েল দিতে পারবো ভাই, 200 টাকা কয়েল ভাই।
হ্যাঁ, দিতে পারবেন না? আচ্ছা আচ্ছা, তারপরে লাইট দেখছি, কোনটা কত?
লাইট 16 টাকা পার পিস ভাই, প্যাকেট ছাড়া 16 টাকা, প্যাকেট 18 টাকা, মাত্র 55 টাকায়, মাত্র 50 টাকায়, মাত্র 55 টাকা, মাত্র 12 টাকা, মাত্র 11 টাকায়, মাত্র 35 টাকা, গ্যারান্টি 6 মাস, 6 মাস।
হ্যাঁ, হুম, 11 টাকা না? গ্যারান্টি 6 মাস নাকি?
এই যে প্লাগ ব্যবহার করবেন, প্লাগের দাম হলো 13 টাকা, এটার দাম হলো 15 টাকা।
হুম হুম,
একটা হোল্ডার দাম হলো 12 টাকা, একটা সুইচের দাম হলো 5 টাকা, একটা 13 এম্পিয়ার প্লাগের দাম হলো 28 টাকা, একটা সুইচ 5 টাকা থেকে শুরু, 7 টাকা থেকে প্লাগ শুরু, একটা হোল্ডার হলো মনে করেন যে 12 টাকা, 13 টাকা।
15 টাকা। হুম হুম, আচ্ছা, 12 টাকা 13 টাকা একটা হোল্ডার, ঠিক না ভাই?
হ্যাঁ,
ভাই শুনছি ভাই 20 কল তার দিয়ে দেবেন ভাই একসাথে নাকি?
একসাথে যে 20 কয়েল তার ভাই 10টা 10টা।
তা ভাই? হ্যাঁ জি ভাই,
অনেকে তো স্টিকার ঘুরে এমনি রাখে, আর আমি কিন্তু স্টিকার সামনেই রাখছি ভাই, সামনে স্টিকার রাখছি, দেখে টাকা দিবেন।
জি ভাই, একবার সামনে রাখছেন ভাই, দেখে টাকা দেবে।
পাইকারি নিবেন 200 টাকা কয়েল, 200 টাকা কয়েল, 10 কয়েল কত ভাই?
পাইকারি 200 টাকা কয়েল, 10 কল 2000, 20 কল কত ভাই?
2000 টাকা। 20 কয়েল কত? 4000।
হ্যাঁ, 4000 টাকা 20 কল।
4000 টাকা হলে 20 কয়েল তার নিতে পারবেন। আর তার বেচবেন কত ভাই জানেন?
কত ভাই?
20 কয়েল 20,000,
20 কল 20,000, 4000 টাকার তার 20,000 টাকা বেচুন
20 কয়েল তার 20,000 টাকা বিক্রি, 4000 টাকার তার 20,000 টাকা বিক্রি।
বিক্রি।
এক কয়েল 1000 করে বেচবেন, এক কয়েল কিনবেন 200 টাকা করে, 15 টাকা বিক্রি ভাই, 2 টাকা কিনা।
কেনা 200 টাকা, 15 টাকা বিক্রি না? ওরে ভাই রে ভাই,
তারপর আপনি লাইট পাইবেন আমার থেকে মাত্র 16 টাকা থেকে শুরু ভাই, 16 টাকা, 12 টাকা, 11 টাকা, 50 টাকা, 35 টাকা।
16 টাকা থেকে শুরু। হুম হুম,
আর হলো কারেন্ট গেলে চলে মাত্র 60 টাকায়। এগুলো আপনার এটা গ্যারান্টি পাবেন, এটা গ্যারান্টি পাবেন, এটা গ্যারান্টি পাবেন, গ্যারান্টি সহকারে মাল।
60 টাকা। হুম, গ্যারান্টি আছে না? আচ্ছা আচ্ছা, জি।
আমার ভিডিও অনেকে দেখছেন যে আমার দোকানের লোক কিন্তু অন্যরকম বা এটা নতুন করে আমি কার্টুন করার জন্য আমার জায়গা কম, ওই মার্কেটে কার্টুন করার জায়গা নাই, তার কারণে আমি এই দোকানে কার্টুন করার জন্য এই ব্যাপার সাজায় রাখছি আর কি।
হুম হুম হুম, সাজাইতে আছেন। হুম,
আপনারা যদি আসেন সরাসরি আমার এই দোকান থেকে মাল নিতে পারবেন, কারণ সাথে আমার বাবা আছে, আমার বাবা এই দোকানে বসবে, অল টাইম এই দোকানে থাকবো উনি।
নেওয়া যাবে। বাবা আছে আপনার? হ্যাঁ, দোকানে রেগুলার বসবে আঙ্কেলে। হুম,
এছাড়া আমাদের এখানে তার পাবেন আপনারা 100 টাকা কয়েল থেকে শুরু, ভিডিওতে যা আছে ওই সিমটম আগেরটাই 100 টাকা থেকে শুরু, 200 টাকা থেকে শুরু, 350 টাকা থেকে শুরু।
100 থেকে শুরু, সেম সেম আগে দেয়। হুম
তার পাবেন 200 টাকা কয়েল, তার পাবেন 350 টাকায়, তামা অরিজিনাল পাবেন 700 টাকা কয়েল, অরিজিনাল 322 পাবেন 700 টাকা কয়েল।
হুম, 700 টাকা কয়েল। হুম,
আর এটারই 20 যেটা, ওইটা আমার থেকে নিতে পারবেন আপনি 1300 টাকা কয়েল, 90 গজ মাল থাকবে।
1300 টাকা কয়েল। হুম
আর এছাড়া যদি একটু চাইনিজ তামার ভিতরে নেন 20 ভালোটা, এটা পাবেন আপনি 550 টাকায়।
হুম, 550।
আর এটার যদি 322 নেন, এটা আপনাদের ধরুন আমি 380 টাকায়।
হুম, 380 টাকা।
আর এছাড়া যদি অরিজিনাল তামা নেন, অরিজিনাল 20, অরিজিনাল 13, এটা পাবেন আপনি 1200 টাকায়।
হুম হুম, 1200 টাকা।
আর পাবেন 1950 টাকায় 20 পাবেন।
হুম
অ্যাপার্টমেন্ট কোন, বিল্ডিং কোন, বা দোতলা একতলা তিন সেট যেটাই কোন ওয়ারিং করতে পারবেন।
হুম,
টোটাল আইটেম আমার থেকে নিতে পারবেন। শুধু 90 টাকা পার পিসে পাবেন, শুধু 90 টাকা পাবেন থেকে শুরু।
শুধু 90 টাকা না? আচ্ছা আচ্ছা। হুম,
45 টাকারটা আছে, এখানে ডিসপ্লেতে নাই 45 টাকারটা, এটাও নিতে পারবেন আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা। হুম
তা আজকে এই পুজো নেক্সট যে ভিডিওটা থাকবে এটা লুক থাকবে অন্যরকম।
হুম, আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সবাই বেশি বেশি শেয়ার করবেন। মুকুল ইলেকট্রিক যে দ্বিতীয় একটা শাখা আছে সবার জানাই দিবেন।
জানাই দেবেন, সবাই শেয়ার করবেন।